দেখুন, আপনি কোনো মেল করে দিয়েছেন, করে দেওয়ার পর আপনার মনে হলো মেলটা একটু ভুল লিখে ফেললেন, তখন কি হবে? মেলটা কিন্তু চলে গেল, সেই মেলটাই কিন্তু আপনি আর ব্যাক করে নিয়ে আসতে পারবেন না। যার কাছে সেই মেলটা পৌঁছানো তার কাছে কিন্তু পৌঁছে গেল। কিন্তু আজকে আমি আপনাদের এমন একটা সেটিং দেখাবো, এই সেটিংটা করে রাখলেই কিন্তু সেই মেল করে দেওয়ার পরও সেই মেলটা কিন্তু আবার আপনি return নিয়ে চলে আসতে পারবেন। এতে কিন্তু আপনার অনেক সুবিধা হবে। কিন্তু এটা হবে কি হবে জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর প্রসেসগুলো কিন্তু একদম সেভ করে নিন। দেখুন, এখানে কিন্তু আমি আমার মেলটা খুলে নিয়েছি। এবার আপনাদের কি করতে হবে, আপনাদের মেলটা খুলে নিয়ে সোজা চলে যেতে হবে এই উপরে দেখুন সেটিংস, এই সেটিংসে ক্লিক করে নিন। সেটিংসে ক্লিক করে নেওয়ার পর এখানে একটা অপশন আসবে সি অল সেটিংস, এখানে ক্লিক করুন। এবার এখানে ক্লিক করে নেওয়ার পর একটু নিচে আসবেন, নিচে আসার পরেই কিন্তু এখানে একটা অপশন দেখা যাবে, দেখুন এখানে আছে আন্ডু সেন্ড। এটা কিন্তু আপনাদের কম্পিউটারে 5 সেকেন্ড করা থাকবে, এটাকে কি করতে হবে, আপনাকে 30 সেকেন্ড করে নিতে হবে। শুধু 30 সেকেন্ড করলেই হবে না, এবার একটু নিচে এসে কিন্তু এখানে আপনাদের সেভ করে নিতে হবে। দেখুন এখানে আছে সেভ চেঞ্জ, এটা কিন্তু সেভ করে নিতে হবে। এবার দেখুন আপনার কাজ কিন্তু হয়ে যাবে। এবার কি হবে, এবার সাপোজ ধরুন আমি কোথাও একটা মেল করছি, দেখুন এখানে একটা মেল আমি লিখলাম, এখানে আমি সাবজেক্টে কিছু একটা করে দিলাম, অর্ডার লিখে দিলাম, এখানে আমি করে দিলাম প্লিজ ফাইন্ড অ্যাটাচমেন্ট, ওটা লিখে দিলাম। দেখুন মেলটা কিন্তু আমি সেন্ড করে দেবো। এটা কিন্তু একটা পরীক্ষা করছি আমি, এই সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর কিন্তু দেখুন নিচে এখানে মেসেজ সেন্ড, আন্ডু আর ভিউ মেসেজ দেখাবে। 30 সেকেন্ড পর্যন্ত কিন্তু আপনার টাইম থাকবে সেই মেসেজটাকে return নিয়ে আসার। এবার দেখি আন্ডুতে যদি ক্লিক করি, এই আন্ডুতে ক্লিক করলেই কিন্তু আপনি যে মেলটা করেছেন, এই দেখুন মেলটা কিন্তু আবার return চলে আসলো। এতে কিন্তু আপনি অনেক মেল করে দেওয়ার পর যদি মনে হয় মেলটা ভুল হয়ে গেল, সেই মেলটাই কিন্তু আবার 30 সেকেন্ডের মধ্যে return নিয়ে চলে আসতে পারবেন। এই ভিডিওটি কিন্তু দারুণ কাজের ভিডিও, এটা কিন্তু অনেকেরই কাজে আসবে। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.